প্রিয় দর্শক, আপনাদের INSAF TV, ইনসাফ টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। দর্শক, আমরা দেখছিলাম বাংলায় যে ভাইজানের যে ভক্ত রয়েছে, মুরিদ রয়েছেন, তার পাশাপাশি আমরা দেখেছি মুম্বাইতে ভাইজান বেশ কিছুদিন আগে জলসা করেছে, ধর্মীয় জলসা। ভাইজান বলতে আপনারা বুঝতে পারছেন কোন ভাইজানের কথা বলছি। আগে ভাইজান বলতে সালমান খানকে ভাইজান বললে সকলে চিনতে পারতো। এখন কিন্তু নতুন করে বেশ কয়েক বছর ধরে বাংলায় সালমান খানকে আর চিনছে না ভাইজান বলে। এখন ভাইজান বলতে একটাই জিনিস বোঝায়, সেটা হচ্ছে ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী। আর বাংলা নয়, বাংলার বাইরে যেমন মুম্বাইতে গিয়ে জলসা করেছিলেন, লক্ষ লক্ষ মানুষের ভিড় ছিলেন, জনজোয়ার ছিলেন। তার পাশাপাশি ব্যাঙ্গালোরে গিয়েছেন। অর্থাৎ আজকের রাজস্থানে, রাজস্থানের ভাইজানের যে রাজস্থানে রাজস্থান জয়পুরে আজকের আব্বাস সিদ্দিকী ভাইজান সেখানে আসতে চলেছে। সেখানেও দর্শক আমরা কিন্তু সারাদিন আজকে চোখ রাখছিলাম যে কোন কোন মিডিয়ায় কি খবর করে, আমরা দেখবো, আমরা পর্দায় খবর করব। দর্শক দেখছিলাম এখন থেকে সেখানে মানুষের যে অবস্থায় ভিড়, মানুষের যে অবস্থা, মানে আগমন আজ রাতটা রাত সন্ধ্যে আটটা থেকে জলসাটা দর্শক হবে, কিন্তু ইতিমধ্যে মানুষ সেখানে পৌঁছে গিয়েছেন। সেই গোল ময়দান, যেমন বোম্বাইতে গোল ময়দানে জলসা হয়েছিল ভাইজানের, এবং সেখানে রাজস্থানে সেখানে ও ভাইজানের আজকে জলসা হবে, ধর্মীয় জলসা। ইতিমধ্যে কিন্তু আব্বাস সিদ্দিকী আজ আগমন, তার আগমন সেখানে ঘটেছে। অর্থাৎ গতকাল আব্বাস সিদ্দিকী সাহেব কিন্তু কিন্তু পৌঁছে গিয়েছে রাজস্থানে, রাজস্থান জয়পুরে। সেখানে আজকের পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেবের যে ধর্মীয় জলসা হবে, আমাদের চোখ থাকবে যে বাংলায় তাকে যেভাবে ভালোবাসে, মুম্বাইয়ের মানুষ যেভাবে ভালোবাসে, শুধু বাঙালি নয়, বাঙালির পাশাপাশি অন্য যা ভাষার মানুষ আছে তারাও ভালোবাসে। আজকের আমাদের চোখ থাকবে সত্যি কি আব্বাস সিদ্দিকীর ভক্ত রাজস্থানেও পৌঁছে গিয়েছে, বা রাজস্থানে কেমন ভক্ত আছে। দর্শক আজকের আমরা দেখাবার চেষ্টা করবো যে রাজস্থানে কত ভক্ত ভাইজানেরা আছে, কিভাবে সেখানে মানুষের ঢল নেমে আসে। দর্শক আমি কিন্তু ইতিমধ্যে আছি মুম্বাইতে, মুম্বাইতে বিশিষ্ট কাজের জন্য আমি এসেছি। তো আজকে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটাকে গামছা, ঠিক আছে, তারপরেও আমি ভিডিও বানাতে বাধ্য হচ্ছি, কেন আজকে ভাইজান আসতে চলেছে রাজস্থান, সেখানেও ধর্মীয় জলসা করুন। দর্শক ভিডিওটা শেয়ার করুন আর সেই সব মানুষ পর্যন্ত পৌঁছে দিন যারা ভাইজানকে বিরোধী করে বা যারা ভাইজানকে ভালোবাসে, তারা দেখে শিক্ষা নিক যে ভাইজান সত্যি শুধু বাংলার মানুষের মনে নেই, বাংলার পাশাপাশি হিন্দিভাষী মানুষ যারা তাদের মনেও ভাইজান গেঁথে গিয়েছে। তো দর্শক ভিডিওটা দেখুন আর শেয়ার করুন আর কমেন্ট বক্স অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।